কি হলো, গতবার পাঁচটি রেল টেকার পর ওরা আমাদের সাথে যে সংশ্লিষ্ট অফিসার আমাদের সাথে ডিএম এর হলে, ডিএম এর অ্যারেঞ্জমেন্টে, এসপির অ্যারেঞ্জমেন্টে ওখানে আমাদের বৈঠক হয়। তাতে ভার্চুয়াল মিটিং হয় তিনটা স্টেটেরই নেতৃত্বের সাথে। ভার্চুয়াল মিটিংয়ে ওরা স্বীকার করে আপনারা আঠাশ তারিখ আসুন, আমরা আপনাদের ব্যবস্থাটা দেখছি। ওখানে বলার পরেও ওরা বলেছিল দেড় মাসের মধ্যে আপনাদের সমস্ত কাগজপত্র এখান থেকে পাঠাবে, কিন্তু আজও পর্যন্ত যে কমেন্ট জাস্টিফিকেশন, মূল বিষয়টা এখানে পড়েছে কমেন্ট জাস্টিফিকেশন। কারণ এই সরকার যখন এখান থেকে পাঠায় আঠারো পাঁচ দু হাজার সতেরোতে ক্যাবিনেট রেজুলেশন করে এবং সিআরআই কালচারাল রিসার্চ ইনস্টিটিউট আমাদের কি কি ক্রাইটেরিয়া আছে এবং আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি আছে কি নাই সেটা সমস্ত কিছু পাঠাই ক্যাবিনেট রেজুলেশন করে সিআরআই দপ্তর থেকে সব কিছু পাঠায়। পরবর্তীকালে ওখান থেকে আবার উনত্রিশে সেপ্টেম্বর ফেরত করে ফেরত করে এই বলে যে আপনাদের যে প্রপোজাল কুর্মী জাতিকে এসটি করতে হবে, এই প্রপোজাল আমরা মানছি না, তবে ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন যদি থাকে আপনারা পাঠান, কিন্তু ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন আজও পর্যন্ত পাঠালো না। তারপরে কিন্তু ডহর টেকা, রেল টেকা, জিগিড়িজিটা এত কিছু কলকাতা, দিল্লি, কলকাতা আমরা মিটিং সভা করেছি, কিন্তু আজও পর্যন্ত সরকার এই বিষয়টাকে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমাদের দমন করার চেষ্টা করছে ওরা। কিন্তু আমাদের এই যে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, এটা আমরা এখনো পাই নাই। তা মৌলিক অধিকারের জন্য লড়াই করিব এবং সরকার যতই চেষ্টা করুক, যতই দমন করার চেষ্টা করুক, যতই পুলিশ মোতায়েন করুক, কিন্তু আমরা যে ফান্ডামেন্টাল রাইটস, ওরা একটা জায়গাতে চিঠি করেছিল এসপি সাহেব যে আপনি অন্যের অধিকারে হস্তক্ষেপ করতে পারেন নাই, তা আমাদের আমাদের দাবির প্রতি আপনাদের সহানুভূতি কেন নাই? আমরা যে এত চিঠি দিয়েছি, চিঠির পরে আপনারা কেন জানান নাই, কেন সিটিং এর অ্যারেঞ্জমেন্ট করতে পারলেন নাই? এটাও তো আমাদের ফান্ডামেন্টাল রাইট। ভারতবর্ষের সংবিধানের ভারতবর্ষের সংবিধান সংবিধানের প্রিমিল পরিষ্কার লেখা আছে, প্রিমিল অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, তাতে বলেছে how to secure to all its citizen justice, social, economic, political, liberty of thought, expression, belief, faith and worship, পরিষ্কার লেখা আছে। তাহলে আপনারা ফেল করছেন তো, you are violating. আমরা কোনো ভায়োলেট করি নাই, আমরা কারো হস্তক্ষেপ করতে যাই না। আমি সমস্ত জাতি, আমি বলছি শুধু কুর্মী নয়, প্রত্যেকটা জাতি, ওরাং, সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, সবর, প্রত্যেকটা জাতির জাতিসত্তা আছে। রাজুয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল, বাউরি, আমাদের সহিস, প্রত্যেকটা জাতির কিন্তু আছে নিজস্ব জাতিসত্তা। আমরা সমস্ত জাতিসত্তা লড়াইকেই আমরা সমর্থন জানাই এবং সবাইকে বলেছি আপনারা আমাদেরকেও সমর্থন করুন। আর অজিত মাহাতো যেখানে যাওয়ার দরকার আমি তাদের সাথে যাব এবং এই লড়াই সামিল হব। তাই জাতিসত্তা লড়াই হচ্ছে সবার বড়, কারণ একটা জাতির পরিচয় দাবিটাই এরা খতম করছে। আমি যে ভারতবর্ষের, আমি যে ভারতবর্ষে, আমি যে আমি যে এখানে সিটিজেন, সেটাই তো আমার আমাদেরকে এরা, এরা দিচ্ছে নাই, আমার পরিচয়টাই নাই। তাই আমরা এই দাবি নিয়ে লড়াই করছি। এই লড়াই আমরা জয়ী হবই, আজ হই কাল।